শুক্রবার আসানসোল পৌর নিগম অন্তর্গত কুড়ি নম্বর ওয়ার্ড স্থিত রঘুনাথ বাটি শিবশক্তি ক্লাবের উদ্যোগে সরস্বতী পুজো উপলক্ষে খিচুড়ি ভোগ ও পুরস্কার বিতরণী অনুষ্ঠানের আয়োজন করা হয়েছে। এদিন এই অনুষ্ঠানে মুখ্যরূপে উপস্থিত ছিলেন বিশিষ্ট সমাজসেবী দীনেশ গড়াই সহ শিবশক্তি ক্লাবের সদস্যরা। এদিন পাঁচ হাজারেরও বেশি মানুষের মধ্যে এই খিচুড়ি ভোগ বিতরণ করা হয়।
Green Asansol, clean Asansol.
খিচুড়ি মহাপ্রসাদ বিতরণ করা হবে
কি উপলক্ষে?
थोड़ा हम लोग का ऊपर कीजिए दादा।
সরস্বতী পূজা উপলক্ষে।
दादा, हम लोग का लोगो ऊपर कीजिए थोड़ा।
তো এটা আহ, কতদিন থেকে আপনারা এই আয়োজনটা করছেন?
এটা আমাদের এটা বাইশতম পূজা হচ্ছে,
এটা কার পক্ষ থেকে করা হচ্ছে?
এটা গ্রামবাসীর পক্ষ থেকে।
কি কি অনুষ্ঠান করা হলো এই পুজোতে?
আর এখানে ডান্স প্রতিযোগিতা ছিল, মিউজিক্যাল প্রতিযোগিতা ছিল,
আঁকা প্রতিযোগিতা।
ছবি আঁকা প্রতিযোগিতা ছিল।
কি নাম হলো আপনার?
দীনেশ গড়াই, শুভম এন্টারপ্রাইজ।
কতজনের খিচুড়ি ভোগের কতজনের আয়োজন করা হয়েছে? কতজন লগভগ?
মোটামুটি পাঁচ হাজার লোকের ব্যবস্থা করা হয়েছে। আশেপাশে সব গ্রাম এখানে প্রসাদ।
প্রত্যেক বছরই এরকমই আয়োজন করা হয় কি?
হ্যাঁ, প্রতি বছর।
গ্রামবাসীদের মানে গ্রামবাসীরা কি বলে এ বিষয়ে?
এ বিষয়ে গ্রামবাসীরা খুব খুশি,
হ্যাঁ,
গ্রামবাসীদের সহযোগিতায় আমরা এটা প্রত্যেক বছরের জন্য করে থাকি।
আনন্দ করে। হ্যাঁ,
আমার আমাদের মাধ্যমে আপনি কি বলতে চান গ্রামবাসীকে?
গ্রামবাসীকে ওদের আসার জন্য অনেক ধন্যবাদ।